সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বৃহস্পতিবার আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু মথিলিখিত মঙ্গল সমাচার, চব্বিশ অধ্যায় বিয়াল্লিশ থেকে একান্ন পদ। পাঠ করছি আমি ডেভিড হালদার। পাঠের শিরোনাম, প্রভুর আগমন অপ্রত্যাশিত সময়েই ঘটবে, তাই তোমরা জেগেই থাকো, কারণ তোমাদের প্রভু যে কবে আসবেন তোমরা তো তা জানো না। এই কথা তোমরা কিন্তু নিশ্চিত বলে জেনে রেখো, চোর রাতে কোন প্রহরে যে আসবে তা যদি গৃহকর্তা আগে থেকেই জানতেন, তাহলে তিনি নিশ্চয়ই জেগে থাকতেন, কিছুতেই নিজের বাড়িতে শীত কাটতে দিতেন না। তাই তোমরাও প্রস্তুত হয়ে থেকো, কারণ মানবপুত্র এমনই এক সময় আসবেন যখন তোমরা তার আসবার কথা ভাবছই না। তাহলে কে সেই বিশ্বস্ত বিচক্ষণ কর্মচারী, মনিব যার উপর তার বাড়ির সকলের ভার দিয়ে গেছেন, যাতে সে ঠিক সময়ে তাদের খাবারের ব্যবস্থা করে? ধন্য সেই কর্মচারী যার মনিব ফিরে এসে তাকে সেই কাজেই ব্যস্ত থাকতে দেখবেন। আমি তোমাদের সত্যিই বলছি, তিনি এবার তার সমস্ত সম্পত্তির ভার তারই হাতে তুলে দেবেন। কিন্তু সেই কর্মচারী যদি অসৎ হয় আর মনে মনে ভাবে, আমার মনিব তো বাড়ি ফিরতে বেশ দেরি করছে, আর সেই যদি তখন তার সহকর্মীদের মারধর করতে শুরু করে আর যত মাতালের সঙ্গে খাওয়া দাওয়া করতে বসে, তাহলে সেই কর্মচারীর মনিব এমন দিনেই এসে পড়বেন যখন সে তার আসার কথা ভাবতেও পারেনি। তিনি আসবেন এমনই সময়, সেই সময়ের কথা তার জানা ছিল না। ফিরে এসে তিনি তাকে টুকরো টুকরো করবেন, তার স্থান তিনি ঠিক করে দেবেন ভণ্ডদেরই মধ্যে। সেখানে শোনা যাবে শুধু কান্না আর দাঁত ঘষাঘষি। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।